আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি আপনাদের সাথে একদমই দাদি নানির হাতে গ্রামীণ একটা রান্নার রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আপনার যদি কখনো তৃপ্তি করে ভাত খেতে ইচ্ছা করে, তাহলে আমার মনে হয় এই রেসিপিটা রান্না করে খেলে আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ডাটা, মিষ্টি আলু এবং চিংড়ি মাছ দিয়ে একটি অসম্ভব মজার রেসিপি। তো এখানে আমি ডাটা আগের থেকে বেছে টুকরা টুকরা করে কেটে ধুয়ে রেখেছি, আর এখানে মিষ্টি আলু আমি এইভাবে টুকরা করে কেটে ধুয়ে রেখেছি। এটা দিয়ে আজকে আমি রেসিপিটা রান্না করব। গত রাতে আমি ডাটা কিনে এনেছি, তো বাসায় মিষ্টি আলু ছিল, ভাবলাম যে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে ফেলি। তো রেসিপিটা রান্না করার জন্য প্রথমে আমি 1 টেবিল চামচ পরিমাণ তেল কড়াইতে দিয়ে দিয়েছি। দিয়ে আমি প্রথমে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। এই তরকারিটা সাধারণত আমি মাঝারি সাইজের চিংড়ি মাছ দিয়ে রান্না করে থাকি। তো আমার মাঝারি সাইজের চিংড়ি মাছ শেষ হয়ে গিয়েছিল, এই গুঁড়া চিংড়িগুলো আমি শাক রান্না করার জন্য নিয়ে এসেছিলাম, এগুলো দিয়ে আমি রান্না করে নিচ্ছি। তো আমি চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। ইদানিং চুলায় গ্যাস একটু কম থাকে দুপুর টাইমে, তো রান্না করতে একটু দেরি হয়ে যায়। যাক, তারপরেও আস্তে আস্তে আমি চিংড়ি মাছটা অল্প আঁচে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি এগুলো প্যানের থেকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে আবারও আমি 1.5 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসার পর আমি দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে একটু আমি তেলের সাথে মশলাটা মিক্সড করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চা চামচ লবণ। মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য এর মধ্যে সামান্য পানি অ্যাড করছি। পানিটা দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। তো আমার মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, উপরে তেলটা ভেসে উঠেছে। এর মধ্যে আমি ডাটাগুলো দিয়ে দিচ্ছি। এখনও কিন্তু আমি মিষ্টি আলুটা দিচ্ছি না, ডাটাগুলো একটু কষিয়ে 50% সিদ্ধ হওয়ার পর আমি মিষ্টি আলুগুলো দিয়ে দেব। ডাটা সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে আর মিষ্টি আলু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সিদ্ধ করে আবারও আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন সব দিক দিয়ে সমানভাবে সেদ্ধ হয়। আবারও ঢেকে দিচ্ছি। এখন কিন্তু ডাটাগুলো 50% সিদ্ধ হয়ে গিয়েছে।
তো এখন আমি এর মধ্যে কেটে রাখা মিষ্টি আলুটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ডাটার সাথে মিক্সড করে নিচ্ছি। এখন আমি এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। কষানোর মধ্যে চিংড়ি মাছটা দিলে তরকারি থেকে চিংড়ি মাছের ফ্লেভারটা বেশি আসবে। মাঝখানে আমি বেশ কিছুক্ষণ পরপর একটু নেড়ে চেড়ে নিয়েছি। তো এখন কিন্তু ডাটা মিষ্টি আলু দুইটাই খুব ভালো করে সিদ্ধ হয়ে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি আগের থেকে গরম পানি করে রেখেছিলাম, গরম পানি দিয়ে তরকারিটা ঝোল দিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে 5-6টা কাঁচামরিচ চিড়ে দিয়ে দিচ্ছি। ঝালটা সম্পূর্ণই আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। তো একটু নেড়ে চেড়ে আমি আবারও ডেকে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। ঝোলটা দেওয়ার পর 6-7 মিনিট রান্না করে নেওয়ার পর আমার কিন্তু অলমোস্ট তরকারিটা রান্না হয়ে গিয়েছে। মিষ্টি আলু এবং ডাটাটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে কিছুটা ধনে পাতা কুচি করে দিয়ে দিচ্ছি। আমার মতো যারা আছেন যে পোলাও মাংস ছাড়া একদমই বাঙালি খাবার খেতে পছন্দ করেন, তারা কিন্তু এভাবে রান্নাটা করে খেতে পারেন। আসলেই আগের দিনের রান্নাগুলোর টেস্ট ছিল অসাধারণ। ধনে পাতাটা দেওয়ার পর আমি আরেকটু তরকারিটার সাথে মিক্সড করে আরও কিছুক্ষণের জন্য ঢেকে দেব, ধনে পাতাটা যেন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর ফ্লেভারটা পুরো তরকারির মধ্যে ছড়িয়ে যায়। তো আমার রান্না শেষ, এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, একদমই অল্প উপকরণে একদম সাদামাটা জিনিস দিয়ে তৈরি হয়ে গেল আমার অসাধারণ একটা রান্নার রেসিপি। আপনারা বাসায় এই রেসিপিটা ট্রাই করে আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।